আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সকাল সকাল আমাদের ধানের জমিতে। কারণ হইতাছে, জমিতে আসার কারণটা হইতাছে, কালকে পানি লাগাইতে গেছিলাম বিকাল টাইম আইসা, এখন পানি লাগছে কিনা এটা দেখবার লাগি আসলাম। আর যে পরিমাণে ঘাস ফুটাল হইছে, ঘাসের ওষুধ দিলাম, ঘাসের ওষুধ কোনো কাজ হইছে না। এবং বান্দের ওষুধ, মানে ঘাসের ওষুধের সাথে বান্দের, ঘাসের ওষুধের পরে বান্দের ওষুধ দিছি, বান্দের ওষুধও কাজ হইছে না। দেখেন, মানে এখন ধানের গাছগুলো দেখলে আপনার মনে হইব এটি মইরা যাইতেছে গা। আসল কথা হইতাছে বান্দে ধরছে। আজকে আরেকবার ওষুধ দিয়ে আমু। আর ধানের জমি রোপণ করলেও না, এটার মধ্যে যত্ন করতে হয়, খালি রোপণ হইরা দিয়া গেলে গিয়েও না। এই সাইডে এইটার মধ্যে ঘাস হয়ে গেছে বেশি এই জমিটা। আশা করি দুই এক দিনের ভিতরে সবকিছু ওকে হয়ে যাবে গা। দিয়া সার সার দিয়া দিছি, ধরেন ঘাসের ওষুধ দিয়া আর কিছু দেওয়া লাগবে না, এখন ঘাসের ওষুধটা দিলেই চলবো। এখন গাছটা বাঁচাইয়া আর ঘাসের ওষুধটা দিয়া বিকালবেলা আয়া ঘুইরা দিকা যাবো, এই আর কোনো কাজ নাই। অলরেডি কাজ আইজা গেছে গা ধানের জমির। সবাই দোয়া করবেন যেন আমাদের ধানের জমির ফলন ভালো হয়। আসসালামু আলাইকুম।